আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো হাস ভুনা। শীতকালে হাস ভুনা না খেলে কি হয়? এই তিনটা হাঁস বাজার থেকে এইমাত্র নিয়ে আসা হলো, জবাই করা, একবারে পরিষ্কার, মোটামুটি বড় সাইজের প্রায়। কাটার পরে হাঁসগুলো থেকে প্রায় 5 কেজি পরিমাণ মাংস পেলাম। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার রান্নার পালা। পেঁয়াজ কুচি লাগবে আমাদের 4 কাপ, জিরা বাটা লাগবে 5 চা চামচ, এলাচ লাগবে 8-10টা, দারুচিনি 7-8 টুকরো, লং 8-10টির মতো, হলুদ গুঁড়া 4 চা চামচ, মরিচ গুঁড়া 5 চা চামচ, আদা বাটা লাগবে 4 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা লাগবে 5 চা চামচ পরিমাণ, লবণ 4 চা চামচ বা আপনার স্বাদ মতো, সরিষার তেল লাগবে 3 কাপ, কাঁচামরিচ ফালি 20টার মতো। প্রথমে আমরা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে গরম মশলা ছেড়ে দিব। এরপরে পেঁয়াজ কুচি দিব। হালকা নেড়ে চেড়ে রসুন বাটা, হলুদ গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, মিশ্রণটা একটু নেড়ে চেড়ে দিলাম। জিরা বাটা দিয়ে দিচ্ছি।
আবার নেড়ে দিলাম। এ পর্যায়ে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিব এখন 8-10টার মতো। মশলাটা একটু কষে আসলে হাঁসের মাংস দিয়ে দিব। ভালোভাবে নেড়ে মশলার সাথে মাংসটা মিশিয়ে নিব। এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি আবার। এই পর্যায়ে আমরা আদাটা দিয়ে দিচ্ছি, এতে করে মাংসের কালারটা সুন্দর আসবে। ঢেকে দিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। 5 মিনিট পর আবার দেখলাম কি অবস্থা, ঢাকনাটা উঠিয়ে ভালো মতো নেড়ে দিব আবারও। উল্টে পাল্টে ভালো মতো মাংসটা নেড়ে দিতে হবে বারবার করে। এবার আমরা 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। চুলা মৃদু আঁচে থাকবে।
এভাবে নেড়ে চেড়ে আবার আমরা 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কালার কিন্তু মোটামুটি চলে এসেছে, মাংসের একটা সুন্দর কালার আসছে। ভালো করে নেড়ে চেড়ে দিব। এইভাবে কিছুক্ষণ পর পর আমাদের ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে দেখতে হবে। মাংসের থেকে যে পানি বের হবে তাতেই মাংস সিদ্ধ হয়ে যাবে, আলাদাভাবে কোনো পানি দেওয়ার দরকার নেই। তৈরি হয়ে গেল আমাদের হাস ভুনা রান্না। কি সুন্দর কালার চলে এসেছে দেখতে পাচ্ছেন। গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই মজা হবে। শীতকালে তো এটা খুবই অসাধারণ একটি খাবার। সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।